কিন্তু দেখুন ভাগবতগণ, এই যে হরিদাস ঠাকুর, তিনি পূর্বজন্মে ব্রহ্মা ছিল বলেই আমরা তার নাম বলার উচ্চারণের প্রথমে ওই ব্রহ্ম শব্দটুকু ব্যবহার করে থাকি, তাই বলে থাকি ব্রহ্ম হরিদাস ঠাকুর। যাই হোক ভাগবতগণ, এখন আচার্যরা এই হরিদাস ঠাকুরের রাশি নক্ষত্র গণনা করার জন্য ওই মনোর আচার্যর বাড়িতে এসেছিলেন। এসে যখন রাশি নক্ষত্র দেখলেন, তখন একজন আচার্য বলে উঠলেন যে হে সর্বনাশ, এ ছেলে তো গণ্ড যোগে জন্মগ্রহণ করেছে, এ অল্প বয়সেই পিতা মাতাকে খুইয়ে ফেলল। দেখুন ভাগবতগণ, দেখতে দেখতে ঠিক তাই হলো। এক সময় 3 দিনের জ্বরে ভুগে মনোহর আচার্য মারা গেলেন। এবং তখন ছিল উইলিয়াম অর্থাৎ লর্ড উইলিয়াম ব্যান্টিং এর আমল। ছিল এক ভয়ঙ্কর কুপ্রথা যার নাম সতী দাহ প্রথা, জয় নিতাই গৌর হরিবল, কিংবা সহমরণ প্রথা। আজ মনোহর আচার্যের জ্বলন্ত চিতায় ওই উজ্জ্বলা দেবীর আহুতি দিতে হবে, কিন্তু ওই যে হরিদাস, ছোট haridas thakur, ওকে কার নিকট রেখে যাবে? তাই তখন উজ্জ্বলা দেবী পাশের গৃহের এক কারির ঘরে ওই হরিদাস ঠাকুরকে রেখে তিনি তার স্বামীর জ্বলন্ত চিতায় নিজেকে আহুতি দেন। এরপর থেকে হরিদাস ঠাকুর হারিস নাম ধারণ করে ওইখানেই বড় হতে থাকে। তো দেখেন, ওই হারিস কিংবা হরিদাস ঠাকুর প্রতিদিন মাঠে গরু চড়াতো। তো একদিন গরু চড়াতে গিয়ে দেখে যে একজন লোক ভাগবত পাঠ করছে। এখন এই যে হরিদাস ঠাকুর তো আর এত কিছু জানেন না, কারণ সে তো এই যে ভাগবত পাঠ টাট কিছুই দেখেননি। তো তখন তিনি ভাবলেন, যাই একটু ওইখানে গিয়ে দেখি ওই বক্তা কি বলছে। তখন ওইখানে গেলেন, গিয়ে কিছুক্ষণ শুনলেন। শুনে কিছু বুঝতে না পারুক, কিন্তু এতটুকু বুঝতে পেরেছেন যে কৃষ্ণ নাম করিলে উদ্ধার হওয়া যায়, ভগবানকে লাভ করা যায়। এই কৃষ্ণ নাম করলে কোনো প্রকার অমঙ্গল হয় না। এই কথা শুনে হরিদাস ঠাকুর তো আশ্চর্য হয়ে গেলেন, সত্যি এমন হয় বুঝি? তবে তো একবার পরীক্ষা করে দেখা উচিত। তখন হরিদাস ঠাকুর চিন্তা করেছে যে এই ভগবানের নাম গুণগান করলে কি আসলেই তাকে লাভ করা যায়, অমঙ্গল হয় না? একবার পরীক্ষা করে দেখতে হবে। তাই তিনি পরদিন স্নান করে পূর্বমুখী হয়ে ওই গাভী বৎসল্যগুলো যে ছিল গরু চড়াতো, ওইগুলোকে ওইভাবেই রেখে দিয়ে কৃষ্ণ নাম করা আরম্ভ করবে। এমন মনে মনে ভাবছে যে আমার এই গরুগুলো তো অন্যের ফসল খেয়ে ফেলে, তো আমি চাই আমি যখন কৃষ্ণ নাম করি এই গরুগুলো যাতে কারো অনিষ্ট না করে। ভগবানকে বলছে যে ভগবান, আমার গরুগুলো যদি কারো অনিষ্ট না করে তবে বুঝবো তুমি আছো, কিন্তু যদি দেখি যে এই গরুগুলো কেন অনিষ্ট করেছে তবে বুঝবো এইসব ভগবান টগবান বলতে কিছুই নেই, ওই লোক ভুলভাল বুঝিয়ে দিয়ে দিয়েছে। আর যদি ভুলভাল বুঝায় তবে ব্যাপারটা তো আসলেই খারাপ দেখায়। জয় নিতাই গৌর হরিবল ভাগবতগণ। এখন হরিদাস ঠাকুর তখন ওই গরুগুলোকে ওইভাবে ছেড়ে দিয়ে এইভাবে ওই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে লাগলো। কারণ এই মন্ত্রটি তিনি ওই ভাগবত পাঠক অদ্বৈত অদ্বৈত আচার্যের কাছ থেকে জেনেছেন যে এই নাম করলে কখনো অমঙ্গল হয় না। তাই তিনি তখন ওই নাম করতে লাগলেন এবং নাম করতে করতে হরিদাস ঠাকুর বুঝলেন যে এখন বুঝি সন্ধ্যা নেমে এসেছে। এখন বলছে যে ভগবান, যদি দেখি এই গরুগুলো কারো অনিষ্ট করেছে তবে বুঝবো তুমি নেই, তবে যদি দেখি কারো অনিষ্ট করেনি তবে বুঝবো যে সত্যি তুমি আছো। এই বলে তখন হরিদাস ঠাকুর নিজের চোখ খুললেন, খুলে দেখছে যে ওই যে যত গাভী বৎসল্য ছিল সবগুলি তার এই চতুর্দিকে দাঁড়িয়ে তার গায়ের গন্ধ নিচ্ছে। এর কারণ বলে, কারণ হচ্ছে হরিদাস ঠাকুর যখন নাম করছিলেন তার নামে এতটা ভক্তি ছিল যে গরুগুলোর ওই খাদ্যের গন্ধের থেকেও ওই নামের গন্ধ বেশি ভালো মনে হয়েছে। তাই যখন ওই হরিশ বা হরিদাস ঠাকুর যখন নাম করছিল তখন ওই গরুগুলো ওই নামের গন্ধ নিচ্ছিল। ওই গরুগুলো কেন অনিষ্ট করলো না? কারণ খাদ্যের গন্ধের চেয়ে কি, অর্থাৎ নামের গন্ধের চেয়ে কি ওই খাদ্যের গন্ধ বড় হতে পারে?
আজও হরিদাস ঠাকুর কৃষ্ণ নামে স্বাদ পাইলেন। তিনি ভাবলেন যে ঠাকুর অর্থাৎ এই ভগবান বলতে কিছু না কিছু একটা রয়েছে। সেই হতে তার ভগবানের প্রতি বিশ্বাস। তখন থেকে প্রতিদিন তিনি গরুগুলোকে ওইভাবে ছেড়ে দিয়ে প্রতিদিন কৃষ্ণ নাম করত। দেখুন ভাগবতগণ, ভগবানের নাম করতে হলে কি মন্দিরের প্রয়োজন হয়? ভগবানকে অন্তরেই খুঁজে নিতে হয়। অন্তরেই তো ভগবান রয়েছে। জয় নিতাই গৌর হরিবল। মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে রে। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। জয় নিতাই গৌর হরিবল। শ্রদ্ধেয় সুধী মহতি ভাগবতগণ, আজ কৃষ্ণ নামে যখন হরিদাস ঠাকুর স্বাদ পাইলেন, তখন থেকে প্রতিদিন ওই ঠাকুর ওই গরুগুলোকে ওইভাবে ছেড়ে দিয়ে তিনি সর্বদা কৃষ্ণ নাম করতেন। কিন্তু এই দৃশ্য দেখে ফেলে আবার তখনকার কিছু ব্রাহ্মণ। দেখুন, আমি সকল ব্রাহ্মণের কথা বলছি না, ওই সময়ের কিছু কিছু ব্রাহ্মণ ওই দৃশ্য দেখে ওই অঙ্গরাজ্যের কাজীর নিকট গেল। কাজীর নিকট গিয়ে বলছে যে কাজী সাহেব, এই যে আপনাদের এই যে হারিস, এই বেটা হিন্দুয়ানি করে, ওর একটা ব্যবস্থা করা লাগবে। জয় নিতাই গৌর হরি বল। তখন কাজী বলছে এক্ষুনি ওকে ধরে নিয়ে আসো। তখন হরিদাস ঠাকুরকে ধরে আনা হলো। তখন ওই কাজী নানাভাবে হরিদাস ঠাকুরকে চোখ বন্ধ করে উপদেশ দিতে লাগলো যে বাবা, এখন থেকে এই কৃষ্ণ নাম তুমি আর করবে না। কি করবে কি করবে না এরকম অসংখ্য বলছে কাজী, অনেক কথা বলছে। কিন্তু কাজী যেই মাত্র চোখ খুললেন, চোখ খুলে দেখছে যে ওই হরিদাস ঠাকুর কোনো কথাই শুনছেন না, সে ওইখানেও ওই কৃষ্ণ নাম করছেন।
তখন বলছে, তুমি সর্বদা কৃষ্ণ নাম করো কেন? বলছে যে আমি আমার এই জিহ্বা ওই প্রাণ গোবিন্দের নিকট বিক্রি করে দিয়েছি, সুতরাং জিহ্বা এবং তালুতে বাড়ি লাগলে ওই কৃষ্ণ নাম ব্যতীত আর কিছুই আমার এই মুখ দিয়ে বের হয় না। নিতাই গৌর হরিবল। তখন ওই কাজী বুঝতে পারলেন যে কে এত সহজে ঠিক করা যাবে না। তখন জল্লাদকে বলছে যে জল্লাদ, তুমি একে 22 বাজারে পিটিয়ে মেরে ফেলো। তো 22 বাজার ছিল এমন একটি শাস্তি, তখনকার সময় একটি বাজারে 22টি গল্লি ছিল। তো প্রতিটি গলিতেই যেন হরিদাস ঠাকুরকে প্রহার করা হয়, এই শাস্তি দেওয়া হয়। তখন ওই জল্লাদ 21 বাজার ওই হরিদাস ঠাকুরকে প্রহার করলেন। দেখছেন যে ওই ঠাকুর তো নাম নিচ্ছেন, নাম করছেন, কিন্তু ওই ঠাকুরের কিছুই হচ্ছে না। তখন দেখতে দেখতে 22 বাজারও শেষ হলো। তখন কাজী অর্থাৎ ওই জল্লাদ ভাবলো, 1-2 বাজার পিটিয়ে কত লোককে মেরে ফেলেছি, কিন্তু এই বেটাকে 22 বাজার পেটালাম তবুও মরছে না। ভাবছে কারণ কি? তখন ওই জল্লাদ হরিদাস ঠাকুরের পায়ে পড়লেন, পরে বললেন যে ঠাকুর, তুমি সাধারণ কেউ নয়, তুমি নিশ্চয়ই কোনো মহাপুরুষ হবে। তবে আমি জেনেছি মহাপুরুষরা নাকি অন্যের মঙ্গলে নিজেকে সঁপে দেয়। দেখো, এখন যদি আমি তোমায় না মারতে পারি তবে ওই কাজে আমায় মেরে ফেলবে, তুমি কিছু একটা করো। তখন ঠাকুর হরিদাস বলছে, ও আমায় মরতে হবে বুঝি? তখন জল্লাদ বলছে, কেন মরতে বললে বুঝি তুমি মরে যাবে? বলছে, এ আর এমন কি, তুমি এ কথা আমায় আগে বললেই পারতে। তুমি যে 22 বাজার আমায় প্রহার করলে আমি কোনো ব্যথাই পাইনি, কিন্তু মাঝখান দিয়ে তোমার বেশ পরিশ্রম হয়েছে, তুমি এ কথা আমায় আগে বললেই পারতে। তখন ঠাকুর হরিদাস বলছে যে আমি এখন কৃষ্ণ নাম করব, তুমি দেখবে যে আমার কাঁধ এইভাবে ঢুলে, অর্থাৎ মাথা হেলে পড়েছে, তখন তুমি বুঝবে যে আমি মরে গিয়েছি। এই বলে ওই ঠাকুর হরিদাস নাম নেওয়া আরম্ভ করলেন, অর্থাৎ ওই নাম করা আরম্ভ করলেন, হরে কৃষ্ণ মহামন্ত্র। এইদিকে জল্লাদ ভাবছে যে এনার মতো মহাপুরুষ আর ত্রিজগতে পাওয়া যাবে না।
কারণ এনাকে মাত্র এই কথা বললাম, এখনই তিনি মরতে চাইছেন। তিনি সাধারণ কেউ নয়, ইনি মহাপুরুষের ভেতরেও উত্তম। জয় নিতাই গৌর হরি বল। ভাবছেন আমার এইরকম একটি প্রাণের জন্য আমি একজন মহাপুরুষের প্রাণ নেওয়ার পালা। তখন জল্লাদে নিজের আচরণে নিজেই কষ্ট দুঃখ পেতে লাগলো। দেখতে দেখতে ঠাকুর হরিদাসের মাথা হেলে পড়েছে। তখন যেই না ঠাকুর হরিদাসকে ওই জল্লাদ স্পর্শ করেছে, তখনই হরিদাস ঠাকুর ওই মাটিতে পড়ে গিয়াছে। তখন জল্লাদ যা কিছুই বলছে ওই ঠাকুর হরিদাস সাড়া দিচ্ছে না। তখন জল্লাদও বুঝতে পেরেছে হরিদাস ঠাকুর বুঝি মরে গিয়েছে। তখন তিনি ওই হরিদাস ঠাকুরকে তোলার জন্য চেষ্টা করলেন। অর্থাৎ কাজীর কাছে তো নিয়ে যেতে হবে, নচেত তো কাজী বিশ্বাস করবে না যে এই বেটা মরেছে কিনা। তাই ভাবলেন যে কি উঠিয়ে কাজীর কাছে নিয়ে যাব। কিন্তু দেখুন আজ হরিদাস ঠাকুরের ভিতরে স্বয়ং ভগবান ভর করেছে। দেখুন হরিদাস ঠাকুরকে হয়তো তোলার সামর্থ্য ওই কাজী অর্থাৎ ওই জল্লাদের আছে, কিন্তু স্বয়ং ভগবানকে কি তোলার সামর্থ্য আছে কারো? আজ তো স্বয়ং ভগবানই হরিদাস ঠাকুরের দেহে ভর করেছে। কোনো মতেই আজ ওই জল্লাদ ঠাকুর হরিদাসকে তুলতে পারছে না। তখন ওই হরিদাস ঠাকুরের কর্ণের কাছে গিয়ে তখন ওই জল্লাদ মিনতি করে প্রার্থনা করছেন যে ঠাকুর দেখো, আমার বিশ্বাস যে তুমি মরনি। জয় নিতাই গৌর হরি বল। তোমার নিকট আমার প্রার্থনা, তুমি একটু হালকা হয়ে যাও। তোমায় যদি আমি কাজের নিকট না নিয়ে যেতে পারি, কাজী বিশ্বাস করবে না, শেষে আমায়ও মেরে ফেলবে। হঠাৎই দেখছে যে ঠাকুর হরিদাস মুচকি হাসি দিয়েছে। তখনই বুঝতে পেরেছে যে হরিদাস ঠাকুর বুঝি হালকা হয়েছে। যেই না ওই ঠাকুর হরিদাসকে ওই জল্লাদে তুললেন, দেখলেন আজ হরিদাস ঠাকুরের যেন কোনো ওজনই নেই। তিনি আরো দুঃখ পেতে লাগলেন যে এনার ভিতরে এত অলৌকিক, ইনি সাধারণ কেউ নয়। জয় নিতাই গৌর হরিবল। তখন তিনি নিজেই দুঃখ পেতে আরম্ভ করলেন, হায়রে কি করলাম, নিজের এই দেহের জন্য এইরকম একজন মহাপুরুষ বধের কারণ হলাম। নিতাই গৌর হরিবল। যাই হোক, আজ জল্লাদ ওই দেহটি নিয়ে কাজীর নিকট গিয়াছে। কাজী বৈদ্য দিয়ে পরীক্ষা করালো, দেখলো যে ঠাকুর হরিদাস অর্থাৎ ঠাকুর হরিদাসের দেহে প্রাণ নেই, কারণ তার শ্বাস প্রশ্বাস কিছুই চলছে না। জয় নিতাই গৌর হরিবল। তখন ওইখানে যারা ছিল সকলে মিলে ঠাকুর হরিদাসকে গঙ্গায় ফেলে দিল। দেখুন ভাগবতগণ, বৈকুণ্ঠে যখন গঙ্গার উৎপত্তি হয়েছিল তখন গঙ্গা সৃষ্টি হওয়া মাত্রই ওই নারায়ণকে প্রশ্ন করেছিল যে প্রভু আমার কাজ কি? তখন নারায়ণ বলেছিল, তোমার এই পবিত্র জলে যদি কোনো পাপিষ্ঠ স্নান করে তবে তার সকল পাপ ধুয়ে মুছে যাবে। তখন গঙ্গা একটি প্রশ্ন করেছিল যে সকলের পাপ যদি আমি গ্রহণ করি তবে আমার যে এত পাপ জমা হবে, তবে আমার পাপের প্রায়শ্চিত্ত কি করে হবে? তখন স্বয়ং ভগবান অর্থাৎ বৈকুণ্ঠ অধিপতি নারায়ণ বলেছিল যে যেই দিন একজন সাক্ষাৎ কৃষ্ণ ভক্ত তোমার এই জলে তার চরণ দুখানা অর্থাৎ ধুইবে, তোমার এই জল পান করিবে, এই জলে স্নান করিবে, সেই দিন তোমার সকল পাপ ধুয়ে মুছে যাবে। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। আজ এইরকম একজন সাক্ষাৎ কৃষ্ণ ভক্তকে পেয়ে গঙ্গা আর যে স্থির থাকতে পারল না। ওই ঠাকুর হরিদাসকে নিয়ে গঙ্গা যেন নৃত্য করছে, একবার ঠাকুরকে জলের উপরে ভাসিয়ে তুলছে তো একবার জলের গভীরে নিয়ে যাচ্ছে, এইভাবে নানা লীলা করছে গঙ্গা। এরপরে ওই হরিদাস ঠাকুরকে ও পারে পৌঁছে দিলেন। আজ গঙ্গার মনের আশা পূর্ণ হয়েছে, তার সকল পাপ ওই ঠাকুর হরিদাসের চরণ স্পর্শ পাওয়া মাত্রই ধুয়ে মুছে গিয়েছে। জয় নিতাই গৌর হরিবল। দেখুন সকলে চলে গিয়েছে, কিন্তু ওই জল্লাদ যায়নি, কারণ তার একান্ত বিশ্বাস যে ঠাকুর হরিদাসের কিছুই হয়নি। তিনি ওইখানে বসে বসে গঙ্গার পারে সবকিছু দেখছে, ওই ঠাকুর হরিদাস কি করছে।
হঠাৎই ওই জল্লাদ দেখছেন যেই হরিদাস ঠাকুরকে রাজবৈদ্যরা বলেছিল যে এর দেহে প্রাণ নেই, সেই হরিদাস ঠাকুর ওপারে গিয়ে উঠে দাঁড়িয়ে বট বৃক্ষের নিচে বসে আবার ওই পুনরায় কৃষ্ণ নাম সংকীর্তন করছেন, ওই ভগবানের হরে কৃষ্ণ নাম জপ করছে। কারণ হরিদাস ঠাকুর আজ তার আপনের চেয়েও আপনকে খুঁজে পেয়েছে, অর্থাৎ তার আপনার, তার নিজের চেয়েও যে আপন, ওই অনাদিরাদি গোবিন্দকে সে আজ খুঁজে পেয়েছে তার অন্তরে। জয় নিতাই গৌর হরি বল।